বড় ইন্টারেস্টিং একটা সিজন চলতেছে। এই সিজনটা লা লিগাতে বিশেষ করে রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনা, মানে এমন একটা নাটক চলতেছে, সেটার নাটকের আসলে শেষ হচ্ছে না। কখনো রিয়াল মাদ্রিদ আগে যাবে আগে যাবে যেতে পারতেছে না, অপরদিকে বার্সেলোনা সামনে আছে এবং বার্সেলোনা বারবার রিয়াল মাদ্রিদকে সুযোগ দিচ্ছে, বাট রিয়াল মাদ্রিদ কোনোভাবে এই সুযোগটা নিবে না। তারা চিন্তা করছে যে বার্সেলোনাকে আগাই রাখবো, আমরা কোনোভাবেই যাব না। এই সিজনে পরপর দুইবার রিয়াল মাদ্রিদকে বার্সেলোনা সুযোগ দিছে, কিন্তু এই দুটো সুযোগের একটাও রিয়াল মাদ্রিদ কোনোভাবে নিতে পারে নাই। এর আগের বার দেখি যে যখন রিয়াল মাদ্রিদের সুযোগ সামনে যে বার্সেলোনাকে টপকাই এক নম্বরে চলে যাওয়া, ঠিক তখনই তাদের সামনে ছিল ছোট দল, কি ছিল? আথলেটিকো বিলবাও, এবং তাদের সাথে রিয়াল মাদ্রিদ হেরে বসে থাকলো। আর হলো না বার্সেলোনাকে টপকানো। আবার সুযোগ পাইলো রিয়াল মাদ্রিদ বার্সেলোনাকে টপকাইতে, যেখানে ম্যাচটা জিতলে রিয়াল মাদ্রিদ এক নম্বরে চলে যাবে। এবং তেমন না যে দলটা অনেক বড়, দলটা কি রায়ো ভায়াকানো, তাদের সাথে রিয়াল মাদ্রিদ কি করলো, তিন তিন গোলে ড্র করে আসলো। মানে খুব ইন্টারেস্টিং এটা ব্যাপার। এবং বর্তমান পয়েন্টে যদি দেখি তাহলে রিয়াল আর বার্সেলোনার পয়েন্ট এক পয়েন্ট ব্যবধান, বার্সেলোনা এক পয়েন্ট বেশি নিয়ে আগে আছে, বাট এটা হতো রিয়াল মাদ্রিদ এক পয়েন্ট বেশি থাকতো, কিন্তু সেটা এখন হচ্ছে না, এখন বার্সেলোনা টপে। সো দেখেন এই সিজনটার মতো ইন্টারেস্টিং সিজন লাস্ট অনেক বছরে কিন্তু হয় না, এবার সিজনটা সম্পূর্ণ ইন্টারেস্টিং। এখন চলেন আসলে ম্যাচে ফিরি, রায়ো ভায়াকানোর সাথে কি কি ঘটলো এবং কি কি ঘটাচ্ছিল এবং এখান থেকে রিয়াল মাদ্রিদ কেন ম্যাচটা বের করতে পারলো না। শুরু থেকেই ফার্স্ট থেকেই আসলে রায়ো ভায়াকানো রিয়াল মাদ্রিদকে আক্রমণ করে। রিয়াল মাদ্রিদের ডিফেন্স লাইন যে দুর্বল, ডিফেন্স লাইনে যে রাইট ব্যাক ভাস্কেস, মানে এক কথায় যে কতটা লর্ড, আসলে কিছু বলারও নাই, কারণ সেখানে অপশনও নাই। এবং তার ভুলেই দুইটা গোল কিন্তু আমরা খাইছি, দুইটা সেট পিসে গোল খাইছি, দুইটা হেডে গোল। এক ফার্স্ট গোলটা যখন তারা দিছে, রায়ো ভায়াকানো হেডে গোল দিছে, সেখানে তাকে কোনো মার্ক কেউ করে নাই। আপনার ভাস্কেস তাকায় তাকায় দেখতেছে যে হেড করতেছে, কিন্তু তার মানে সে যে আসলে যে ট্যাকেল করবে বা কিছু হেড দেওয়ার চেষ্টা করবে এমনটা কিছু না। এবং রিয়াল মাদ্রিদের কেউই ভাই ওইখান তাকে মার্ক করে নাই। সেকেন্ড গোলটা দেখেন কর্নার থেকে আসছে এবং সেখানে কোনো মার্ক করে নাই। মানে এই যে দুইটা গোল, এই দুটা গোল কিন্তু ডিফেন্ডারদের ভুলেই হয়েছে এবং এখানে তাকে মার্ক কেউ করে না। আমি এটাই বুঝলাম না যে সেট পিসে বল আসতে আপনারা মার্ক করবেন না, মাথায় তখন কি খেলে না খেলে এটা বুঝি না। এখন আসেন, দুইটা গোল খাইলো রিয়াল মাদ্রিদ বিপাকে, ব্যাকফুটে চলে আসছে, তখন ভাই রিয়াল মাদ্রিদ এবার কামব্যাক করছে। কি কামব্যাক করছে? তখন ফেডেরিকো ভালভার্দের একটা বুলেট শট, যেটা আমরা দেখে থাকি যে ফেডেরিকো ভালভার্দে একদম দূর থেকে একটা জোরালো শট করে এবং এইটা তার আইকনিক শট, এবং সেটার মাধ্যমে সে গোল করে ফেললো। রিয়াল মাদ্রিদ এক, রায়ো ভায়াকানো দুই। এর কিছুক্ষণ পরে শেষ সময়ে পঁয়তাল্লিশ মিনিটে রদ্রিগোর একটা দুর্দান্ত ক্রস থেকে হেডে গোল করলো কে? Jude Bellingham. First half দুই দুই, রিয়াল মাদ্রিদ কামব্যাক। এখন সেকেন্ড হাফটা রিয়াল মাদ্রিদ যেহেতু ফার্স্ট হাফটা খুব ভালো খেলে না, রিয়াল মাদ্রিদ সেকেন্ড হাফটা আরো দুর্দান্ত খেলবে।
খেলাটা তেমনই ছিল। রদ্রিগোর পায়ে আমরা সব সময় দেখি যে ডান পায়ের শট, রদ্রিগোর বাম পায়ে জোরালো শটে গোল আমরা খুব একটা দেখছি বলে মনে হয় না, বাট আমি দেখি নাই। গতকালকে দুর্দান্ত একটা গোল ছিল রদ্রিগোর, বাম পায়ে দুর্দান্ত একটা শট এবং তার মাধ্যমে রিয়াল মাদ্রিদ দিল গোল। রিয়াল তিন, রায়ো ভায়োকানো দুই। রিয়াল মাদ্রিদ তখন টোটাল টোনে আছে, টপে আছে, জিতার একটা সম্ভাবনা তৈরি হয়েছে, বেশিক্ষণ টিকে নাই, আবার গোল খেয়ে বসে আছে রিয়াল মাদ্রিদ। ওই যে চিন্তা করেন যে আসলে বারবার যে গোল কনসিড করা, বারবার ডিফেন্ডারদের ভুল, এই জিনিসটা খুবই হতাশ লাগতে পারে। রিয়াল মাদ্রিদের মতো একটা দল তিনটা গোল কিভাবে খাবে, এটা কি সম্ভব? তো এই জিনিসটার জন্য আসলে খুব ইন্টারেস্টিং একটা সিজন চলতেছে, খুব ডিসঅ্যাপয়েন্ট গতকালকে পারফরমেন্স নিয়ে। রিয়াল মাদ্রিদ তিনটা গোল করছে, সমস্যা নেই, তারা দুইটা গোল করতো, তিনটা গোল কিভাবে খান? এই রায়ো ভায়োকানোর সাথে লাস্ট বছরে কিন্তু আমরা একটা ম্যাচ জিততে পারি নাই, লাস্ট বছরে একটা ম্যাচও জিততে হয় না রিয়াল মাদ্রিদ এই রায়ো ভায়োকানোর সাথে। এবং আরো একটা মজার ব্যাপার যে রিয়াল মাদ্রিদ যে ম্যাচটা খেললো রায়ো ভায়োকানোর সাথে, তার আগের ম্যাচটা আথলেটিকো আপনার হচ্ছে আতালান্টার মাঠে যে আমরা জিতে আসছি, কনফিডেন্ট তো বুস্ট আপ। মানে এই বুস্ট কনফিডেন্স নিয়ে যদি ভাই রায়ো ভায়োকানোর সাথে জিততে না পারেন, এবং যেটা হচ্ছে লা লিগাতে টপ আপনাকে পারফরমেন্স করতে হবে, because ভাই এই ছোট দল, এই ছোট দলের সাথে যদি পয়েন্ট আগাতে না পারেন, পরবর্তীতে বার্সেলোনা, অ্যাথলেটিকো ক্লাব রয়েছে, তারপর হচ্ছে অ্যাথলেটিকো মাদ্রিদ রয়েছে, তখন কিন্তু বিপাকে পড়তে হবে, বার্সেলোনার হোম গ্রাউন্ডে যে খেলতে হবে, কঠিন চ্যালেঞ্জ। বাট এই জিনিসগুলো আনচেলত্তির টিমের খুব বড় আসলে ডিসক্রেডিট বলতে পারেন বা ইনডিসিপ্লিন বলতে পারেন, সেটা হচ্ছে ভাই যখন পয়েন্টটা দরকার ঠিক তখন আসলে পয়েন্টটা নেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। এবং ছোট দলের সাথে যদি পয়েন্ট নিতে না পারেন, এটা সিজন শেষে ট্রফির হিসাব কিতাবে পস্তাতে হবে। তো আলোচনা এতটুকু। রিয়াল মাদ্রিদের একটা জয় দেখার জন্য কিন্তু রাত দুটো পর্যন্ত জেগেছিলাম, কিন্তু জিততে পারলাম না, তবে এক পয়েন্টে ফিরছি। এটা হচ্ছে আমাদের কাছে আসলে স্বস্তি বলেন অস্বস্তি বলেন যাই বলেন এটাই। তো গতকালকে রিয়াল মাদ্রিদের ম্যাচটা কেমন লাগছে এবং রদ্রিগোর পারফরমেন্সটা টোটালি কালকে আপগ্রেড ছিল, আপ টু the mark ছিল, এটা কিন্তু বলতে হবে। সো আপনাদের মতামত কিন্তু কমেন্টস করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে আমার পেজকে ফলো করে দিয়ে রাখেন এবং ইউটিউব দিয়ে দেখলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।